চলে যায়। এবং একাগ্রতার জন্য সবচেয়ে কার্যকরী হলো এই সুন্নতটা। এই জন্য আমি বলছিলাম যে রসুলের সুন্নাহ 23 বছর জিন্দিগিতেই কোরআন নাজেল হয়েছে, 23 বছর জিন্দিগিতে হাদিস বা রসুলের আমল ছিল, কিন্তু শেষ পর্যন্ত কোন আমলটা ছিল? কোরআনের অসংখ্য যারা কোরআন তেলাওয়াত করেন তারা জানেন যে কোরআনের অনেক সূরা তার হুকুম রহিত হয়ে গেছে। কি ভাই, আছে না নাই? কোরআনের অনেক বিষয় আছে যে সূরা ছিল, যেমন আমরা যে দোয়ায়ে কুনুত পড়ি, এটাকে কোরআনের একটা সূরা ছিল, এটাকে রহিত করা হয়েছে। এখন এটা দোয়া হিসেবে আমরা পড়ি, এটা কোরআনের সূরা না। এটা তেলাওয়াত করে নামাজ পড়লে নামাজ হবে না। সূরা ফাতিহার জায়গায় যদি এটা পড়েন, কেরাতের জায়গায় যদি এটা পড়েন, হবে না। এটা স্পষ্ট কিতাবগুলিতে আছে, ফাতুল বারিতে আছে, আল ইতকান ফি উলুমিল কোরআন এই কিতাবের মধ্যে আছে যে এটা একসময় কোরআনের আয়াত ছিল, কোরআনের অংশ ছিল, এটা কোরআনের আয়াত থেকে আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন। এখন 23 বছর জিন্দিগিকে স্টাডি করতে হবে, তারপরে আপনি বলতে পারবেন যে রাসূলের সুন্নাহ শেষ পর্যন্ত কোনটা ছিল। বোঝেন না কথা? অনেক বিষয় ছিল ইসলামের প্রথম যুগে বৈধ, ইসলামের পরে এটা হারাম করা হয়েছে। যেমন গাদা, বন্য গাদা খাওয়া, এটা খাইবারের পরে আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন। নেকায় মোতা, সাময়িক সময়ের জন্য মোহর ধার্য করে বিবাহ করা, সাময়িক বিবাহ, যেটা ইরানে আছে এখন, আপনারা জানেন অনেকেই যারা খবর রাখেন যে ইরানের শিয়ারা এটাকে প্র্যাকটিস করে। এটা রসুলের প্রথম যুগের আমল ছিল। খাইবারের যুদ্ধের পরে রসুল প্রকাশ্য ঘোষণা দিয়ে এটাকে নিষেধ করে দিয়েছেন যে আজকে থেকে ইসলামে এটা সম্পূর্ণ অবৈধ। এখন যদি কেউ হাদিস পড়ে নেকা মোতা শুরু করে, মুফতিয়ানে কেরাম সবাই ফতোয়া দিবে যে গোমরা, এটা একটা জিনার কাজ সে করতেছে। এখন যদি আপনি বলেন আরে বুখারীতে আছে, আমি তো পড়ছি যে সাহাবাই কেরাম এই যে করছে, আরে ভাই এটা করছে, পরবর্তী হাদিস দেখেন যে আল্লাহ রসুল এটাকে নিষিদ্ধ করছে। এই জন্য শুধু বাংলা তর্জমা পড়ে হাদিসও তো পড়তে জানেন না, শুধু বাংলা তর্জমা পড়ে পড়িয়ে এখন কয় হ্যাঁ কী কোন বুখারী শরীফ আছে, মুসলিম শরীফ আছে। আরে মেয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস তুমি দেখছো, আল্লাহ রসুল বলছেন সূরায়ে ফাতিহা না পড়লে নামাজ হবে না। এটা কার জন্য? কি মুক্তাদি না ইমাম না যে একাকী নামাজ পড়ে? নামাজি তো তিন ধরনের আছে, আছে না নেই? আপনারা একাকী নামাজ পড়েন কি পড়েন না? আবার যখন আমি ইমামতি করি আমি ইমাম, আপনারা মুক্তাদি। তিন ধরনের মুসল্লি হয় কি হয় না? এখন কার জন্য এই কথাটা বলছেন? মুসলিম শরীফ উল্টে দেখেন, আল্লাহ রসুল বলছে যার ইমাম আছে, ইমামের কেরাত ওই ব্যক্তির কেরাতের জন্য যথেষ্ট। এখন বুখারীর হাদিস এটা লই টানাটানি করো, আরেকটার ব্যাখ্যা দেখো না কেন? অহেতুক।
এই জন্য তোমাকে বুখারী শরীফ যেরকম পড়তে হবে, মুসলিম শরীফে পড়তে হবে। মাল্লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে কিরাআতুন লাহু, যার ইমাম আছে ইমামের কেরাত মুক্তাদির জন্য যথেষ্ট। এখন হয়তো তুমি আইসা বলতেছো একজন হানাফিকে, আরে সূরা ফাতিহা পড়ো তো তোমার নামাজ হবে না। কে বলছে? কয় বুখারীতে আছে। বুখারী এটা তো ইমামের জন্য বলছে, আর যা একা নামাজ পড়ে তার জন্য। কিভাবে বুঝলেন? মুসলিম শরীফের এই হাদিস মুক্তাদিকে পৃথক করে দিছে, যে মুক্তাদি হবে সে ইমামের পেছনে কেরাত পড়বে না। এখন যে ভাই স্কুল কলেজে পড়ুয়া, এ মুসলিম শরীফও পুরা পড়ে নাই, বুখারী শুধু বাংলা দিয়ে একটা হাদিস পড়ছে, সে তো বলবে হ্যাঁ সূরা ফাতিহা পড়ে নাই তো নামাজও হয় নাই। ঠিক না ভাই? ঠিক। আমি যদি বানাই বলি আসেন আমি দেখাবো মুসলিম শরীফে হাদিস আছে না নাই। বুখারীতে স্পেসিফিকলি বলা নাই যে এটা ইমামের জন্য, শব্দটা বললাম মান লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ পরিপূর্ণ হবে না। এখন আরেক হাদিসে আছে বুখারীতে, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, যে মসজিদে আসে নামাজ পড়ে না তার নামাজ হবে না। বলেন কি অর্থ? অর্থাৎ পরিপূর্ণ হবে না, নামাজ হবে না, এটা না, মসজিদে জামাতের সাথে নামাজ না পড়লে নামাজ ইনকমপ্লিট হবে। এখন যদি এই হাদিস পড়ে যদি কয় হ্যাঁ তুমি মসজিদে নামাজ পড়ো না ঘরে পড়ছো তোমার নামাজ হবে না, ফতুয়া দিয়ে দিল। এই জন্য হাদিস তো বুঝতে হবে। 12-14 বছর পড়ে হাদিস পড়ানো হয়। আমরা সর্বোচ্চ ক্লাসে এর আগে 12 বছর তার নাও সরফ গ্রামার, এরপরে আরবি ফাসাহাত বালাগাত, আরবি ভাষার উপরে দক্ষতা সব ঠিক হইলে তারপরে তাকে হাদিস পড়ানো হয়, নাহলে সে হাদিস বুঝবে না, কোরআনের তর্জমা সে বুঝবে না, কোরআনের তাফসির সে বুঝবে না। এখন আমরা বাংলা পড়ে কই আমি তো বড় মুহাদ্দিস, কি ভাই এটা হলে এরকম আর কি। ওই যে নীলক্ষেত থেকে একটা ডাক্তারি বই কিনে আনিয়ে পড়াশোনা করে বাস এখন অপারেশন করা শুরু করছে, আল্লাহর রহমতে ওটি থেকে একজনও জীবিত বের হবে না। কি বলেন? ঠিক এদের অবস্থা এরকম, নিজেও গুমরা হবে, সমাজকেও গুমরা করতেছে, আজকে বিভ্রান্তি সৃষ্টি করতেছে। এদের পরিস্থিতি এরকম। শুধু বাংলা বই, আরে ভাই রসুলের হাদিস কি বাংলা? কি আপনাদের কথা কি ফতুয়া দেন? রসুলের ভাষা কি বাংলা ছিল না আরবি ছিল? তাহলে বাংলা বলে যেটা বলা হয় এটা কি রসুলের হাদিস না রসুলের হাদিসের তর্জমা, ট্রান্সলেশন, অনুবাদ? এখন হ্যাঁ তো বেচারা আরবি তো পড়তে জানে না, তোকে এই যে দেখেন আছে, এই যে রসুলের হাদিস আছে, তাহলে রসুলের এই হাদিসও তো আছে যে মসজিদে এসে নামাজ না পড়লে নামাজ হবে না, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ।
তাহলে ওই হাদিসের ব্যাখ্যা কি? উদ্দেশ্য হলো পরিপূর্ণ হবে না। ঠিক সূরায়ে ফাতিহা যারা নামাজে পড়বে না তাদের নামাজ ইনকমপ্লিট হবে। কারা? যারা ইমাম হয়ে নামাজ পড়বে, যারা মুনফারিদ হয়ে একাকী নামাজ পড়বে। মুক্তাদি হইলে মুক্তাদির হুকুম ভিন্ন হাদিসে স্পষ্ট আছে, যে মুক্তাদি হবে সে ইমামের পিছনে কেরাত পড়বে না, সে চুপ করে শুনবে। কোরআনের আয়াত স্পষ্ট আছে, ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ দুইটা নির্দেশ এখানে করছেন যে যখন ইমাম সাহেব কেরাত পড়বে চুপ করে শোনো, ভালো করে কান লাগাই শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। এখন আপনি যদি ইমামের লগে যাইয়া সূরা ফাতিহা পড়া শুরু করেন, চুপ থাকা হবে? এই কোরআনের এই আয়াত অনুযায়ী আমল হবে? বলেন, ফতোয়া আপনারা দেন। এই একটা জনসাধারণ ইংরেজি শিক্ষিত লোক অথবা গার্মেন্টস শ্রমিক অথবা রিক্সা চালক, সে কি এই কথা বুঝবে? কোরআনের এই ব্যাখ্যা কি বুঝানো তাকে যাবে যে কোরআনের আয়াত আছে বেটা স্পষ্ট যে ইমামের পিছনে চুপ করে দাঁড়ায় থাকতে হবে, কান লাগায় শুনতে হবে। ফাস্তামিউর অর্থ সব তাফসির খুলে দেখুন, মানে মনোযোগ সহকারে কেরাত শুনতে হবে। এবং আল্লাহ দ্বিতীয় নির্দেশ করছেন ওয়ান সিতু, আর চুপ থাকবা। এখন যদি আপনি সূরা ফাতিহার ওই হাদিস, বুখারীর হাদিসকে কোরআনের আয়াতের সাথে আনি লাগান, বুঝতে হবে যে এখানে মুক্তাদিকে বলে নাই, এখানে অন্য কাউকে বলছে। এটার জন্যই তো পড়াশোনা করতে হয়। এজন্য সূরায়ে ফাতিহা যখন পড়া হবে তখন মুক্তাদি চুপ থাকবে, সে চুপ থেকে মনোযোগ সহকারে শুনবে, সে কেরাত পড়বে না। কেরাত না পড়লেও তার নামাজ হবে। কে বলছে? রসুল বলছেন। সহিহ হাদিস, মুসলিম শরীফের রেফারেন্স মনে রাখবেন, মুখস্থ রাখবেন। এরপরে যখন হাত বাঁধা হবে কেরাত শুরু করবে। কেরাত কিভাবে পড়ব? কেরাত পড়ার ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো কি আমি পড়ছি সেটার অর্থের দিকে খেয়াল রাখার চেষ্টা করব, সেটার বিশুদ্ধতার দিকে খেয়াল রাখার চেষ্টা করব, দাড়ি কমা ঠিক আছে কিনা এটা চেষ্টা করব। তাহলে ধীরে ধীরে আমার মধ্যে খুশু খুশু আসবে, খুশু খুশু আসা শুরু হবে। কেরাত পড়তেছি আর নিয়ত করব, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করছেন কেরাত পড়ার জন্য, মনে হয় যেন তিনি বলছেন যে পড়ো, কত সুন্দর করে পড়তে পারো, আর আমি খুব দ্রুত পড়ে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ হইল, আলহামদুলিল্লাহ, সুন্দর করে পড়তে হবে। যেরকম আমি কোনো বসের সামনে যাইয়া, কোনো বড় ব্যক্তির সামনে যাইয়া খুব ধীরে স্থিরে দাঁড়ায় থাকি না, একবার চুলকাই, একবার কান চুলকাই, একবার চশমা ঠিক করি। তা আল্লাহর সামনে যিনি মহামহিয়ান, তার সামনে দাঁড়াইতে হইলে কিভাবে দাঁড়াইতে হবে? একদম অকুমু লিল্লাহি কানিতিন, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন তোমরা ধীর স্থিরভাবে দাঁড়াও, ধীর স্থিরভাবে দাঁড়াও। এই জন্য তাকবীর তাহরিমের পরবর্তী অনেকবার হাত উত্তোলন, এটা ধীর স্থিরতার সাথে সাংঘর্ষিক বিধায় ইমাম আবু হানিফা সহ অনেক ইমাম বলছেন যে শুধু তাকবীরে তাহরিমাতেই হাত উঠাবে, আর কোথাও হাত উঠাবে না। হ্যাঁ, এটা হাদিসে আছে, রসুলের প্রথম যুগের আমল ছিল, উনি রুকুতে উঠতে যাইতেও হাত উঠাইছেন। আরও 5 জায়গায় উঠে, মোট 5 জায়গায় উঠাইছেন। আমাদের আহলে হাদিস ভাইরা অনেক জায়গায় উঠায় না, সেজদা থেকে উঠতে আর নামতে কি উঠায় নাকি, যাইতে উঠায়, উঠতে কি উঠায়, উঠায় না, এটাও তো হাদিসে আছে। তো ওটা যেরকম যেই দলিলের ভিত্তিতে ওটা বাদ হয়েছে, ওই দলিলের ভিত্তিতে তাকবীরে তাহরিমা ছাড়া বাকিগুলো বাদ হয়ে গেছে। বুঝে আসছে নি? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এরকম 5 জায়গায় রসুল হাত উঠাইছেন প্রথম জামানায়। হযরত ইবনে আব্বাস আরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে রসুলের শেষ জামানার শেষ পর্যায়ের আমল ছিল তাকবীরে তাহরিমা ছাড়া আর কোথাও রসুল হাত উঠাইতেন না। এখন যদি আমরা আসি মসজিদে বলি যে হ্যাঁ হানাফিদের নামাজ হয় না, এরা তাকবীরে তাহরিমার সময় ছাড়া অন্য সময় হাত উঠায় নাই। আরে মিয়া, তোমাকে তো বিভ্রান্ত করা সহজ, একজন আলেমের সামনে নিয়ে আসে, এই জন্য কোনো আলেমের কাছে আসবে না। বুঝেন না কথাটা? রাস্তায় দাঁড়ায় যারা বাতের এই যে ইয়ে বিক্রি করে, ওষুধ বিক্রি করে, সালসা বিক্রি করে, কোনো এমবিবিএস ডাক্তারের কাছে নিতে গেলে হে আসবে না তো। হে জানে এটা ভুয়া, এটার কোনো দলিল নেই, প্রমাণ নাই, সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নাই। তার কাছে 120টা রোগ ভালো হয় শুধু একটা সালসা খাইলে, এটা তার নিকট। আর একটা প্লাস্টিকের ইয়ে ব্যবহার করলে বাতের ব্যথা সব ভালো হয়ে যায়, 20 টাকা মাত্র। আর ওই যে এমবিবিএস এফআরসিএস করে বসে আছে ওই বেচারা, এ তো ব্যর্থ, অহেতুক, এ তো বেকার, বেকার পড়াশোনা করছে 40 বছর, এমবিবিএস পাশ করার পরে আরও স্পেশাল কোর্স করছে, এফসিপিএস করছে, এরপরে এফআরসিএস করছে, কিন্তু এটার কোনো দাম নাই। আর মেয়া এই 20 টাকা ফিজিতে যাওয়া লাগে নাকি? বাতের ব্যথা তো 20 টাকার এই যে প্লাস্টিকের একটা হাতে বা পায়ে লাগাইলেই তো ভালো হয়ে যায়, ঠিক না ব্যাঠিক? এরকম আছে তো, মানুষ ব্যবহার করে না, বহু আছে। সুতরাং এরকম বিভ্রান্ত হবে, এরকম একটা সমাজের মধ্যে লোক থাকবে যারা কোরআন হাদিস বুঝতে কোনো আলেমের কাছে যাবে না এবং চেষ্টাও করবে, জানে যে আমার এটা ধোকাবাজি ধরা খাইয়ে যাবে। ওই দিন ডক্টর আবু বকর জাকারিয়া বলতেছে, এই যে ইউটিউবে আছে দেখেন, যে সূত্রা দেওয়া এটা দেওবন্দীদের বেদাত। মুসলিম শরীফে সহি সহি হাদিস আছে, অন্য অন্য কিতাবে সহি সহি হাদিস আছে, রসুল নিজে সূত্রা ব্যবহার করছেন। এখন একটা সমাজের মধ্যে একটা বক্তব্য ছেড়ে দিল যে এটা দেওবন্দীদের বানানো বেদাত, আর আপনি তো পড়াশোনা নাই, আপনি মনে করছেন যে হ্যাঁ এটা ঠিকই কইছে, এটা তো রসুলের জমানায় ছিল না। রসুলের জমানায় টুপি দিয়ে সূত্রা দিছে, রসুলের জমানায় নামাজ পড়ছে, রসুল সূত্রা দিছেন, সহি সহি হাদিসে আছে। উম্মতকে বিভ্রান্ত করা উচিত না, যেটা জানি না চুপ থাকি, আর যেটা জানবো সেটা বলার চেষ্টা করি। উম্মতকে কেন আমরা বিভ্রান্ত করতেছি? আপনারা ইউটিউবে দেখেন, আমি এই বক্তব্য দেখছি এবং অনেকগুলি কিতাব ঘাটাঘাটি করছি, মানুষকে বিভ্রান্ত করতেছে।
যেটা সত্য সেটা বলার চেষ্টা করি, মানুষ যেন বিভ্রান্ত না হয়। এজন্য সালাতের ব্যাপারে আপনাদের যথেষ্ট পড়াশোনা দরকার, যথেষ্ট পড়াশোনা দরকার, না হলে ইমান ঠিক রাখাই তো কঠিন। কি ভাই, আগে বাপের থেকে শিখছেন, মুক্তবের হুজুর শিখাইছেন, এটা বাদ দিয়ে এখন পড়াশোনার চেষ্টা করেন। যে যতটুকু পারেন কোরআন ও হাদিস থেকে এই দলিল ভিত্তিক নিজেদের নামাজগুলি অন্তত যে আমি যা করি এটা যেন দলিল ভিত্তিক কিনা আমি জেনে নিই। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই কেরাতের ক্ষেত্রে আমরা ধীরে স্থিরে পড়ব, কেরাত দূরে দ্রুত নয়। আর কেরাত আমরা দুই চারটা সূরা কেন শুদ্ধ করতে পারবো না? আমি যদি এত কিছু শিখতে পারি, কম্পিউটারে এত প্রোগ্রাম আয়ত্ত করতে পারি, এত ওষুধের নাম মনে রাখতে পারি, এত ম্যাটেরিয়ালস, রড, সিমেন্ট কোথায় কতটুকু হবে, ম্যাথমেটিক্স সব কিছু অঙ্ক যদি আমার জানা থাকে, তাহলে আমি সূরায়ে ফাতিহা আর দুই চারটা সূরা এর সাথে কেন পারবো না? অবশ্যই পারবো। কি বলেন? আমরা শিখে নিব ইনশাআল্লাহ। অন্তত 4-5টা সূরা সহি শুদ্ধ করে আমরা শিখে নেব। আত্তাহিয়াতু সহি শুদ্ধ করে শিখে নেব, দোয়ায়ে মাসুরা সহি শুদ্ধ করে শিখে নেব এবং দুরূদ শরীফ সহি শুদ্ধ করে আমরা শিখে নেব। অন্তত আমার নামাজটা যেন সহি শুদ্ধ হয়। অনেক ভাইয়ের এটা গুরুত্বই নাই। অনেক ভাই তাবলিগের চিল্লাকে চিল্লা লাগাইতেছে, কিন্তু তার নামাজের বিশুদ্ধতার ব্যাপারে তার কোনো ফিকিরে নাই যে আমার নামাজটা সহি হচ্ছে কিনা। এটা শুধু তাবলিগের ব্যাপারে বলছি না, আমরা উদাসীন। নামাজ পড়তেছি 60-70 বছর, চাচা সূরায়ে ফাতিহা কনসে, সূরায়ে ফাতিহা বিশুদ্ধভাবে বাইর হয় না, অথচ চাচা আষ্টে দশকে ফোলার মাপ, বুঝেন নাই কথা? না পারলে কি আষ্টে দশকে হয়েছে? তো এটাও পারবে, সূরায়ে ফাতিহা পারবে না কেন? এরপরে দুনিয়ার সব বুঝে, কৃষিকাজে কতটুকু স্বাদ দিতে পারবে, মাছ এটা তাজা না বাসি, সরিষার তেল কোনটা খাঁটি, দুনিয়ার সব বুঝে। শরীয়তের ব্যাপারে আইলে আমরা হুজুররা জানে, এটা আমরা জানি না। এই কথা বলে কি আখেরাতে পার পাওয়া যাবে? সকলের জন্য পর্যাপ্ত এলেম শিখা ফরজ, ফরজে আইন আল্লাহ তাআলা করে দিছেন, ফরজে আইন করে দিছেন। আর কিছু অভিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম হবে, এটা কিছু সকলের জন্য হওয়া জরুরি না, থাকতে হবে, কিয়ামত পর্যন্ত থাকতে হবে। এই জন্য ভাই পড়াশোনা দরকার, আমাদের নামাজের ব্যাপারে যথেষ্ট পড়াশোনা দরকার। প্রত্যেকের 300-400 টাকা একটা বই কিনতে কি অসুবিধা? আলহামদুলিল্লাহ যারা ঢাকাতে থাকেন সবাই স্বাবলম্বী, টাকা পয়সাওয়ালারাই ঢাকাতে থাকতে পারে। কি বলেন? নিজেও কিনবেন, আরেকজনকেও কিনে আদিয়ে দিবেন। বই কিনে এটা একটা সাদকায়ে জারিয়া, সওয়াব। আপনি নিজেও পড়েন, আরেকজনকে পড়ান। আমি বলছি না যে আমার কথা অন্ধ অনুসরণ করেন, এই কথা আমি বলি না। আমি বলি যে আপনি পড়েন, দিক নির্দেশনা আমি দিব, আপনি পড়েন, পড়ে দেখেন আমাদের নামাজ সহি না বিশুদ্ধ না গায়রে বিশুদ্ধ, হাদিস সম্মত না কোরআন হাদিস। আমরা তো শুধু হাদিস সম্মত বলি না, আমরা বলি হানাফিদের নামাজ কোরআন সম্মত, 2 নম্বর হলো হাদিস সম্মত, সুন্নাহ সম্মত।
এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসবে না, আমাদের কাছে এসে এই দলাদলি করবে না, বা দলিল ভিত্তিক আলোচনা আমাদের সাথে শুনতেও চাবে না, আসবেও না। পড়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আমরা ওদেরটা গাইরে সহি বলি না, আমরা বলি না যে এটা নামাজ হবে না। ভাই, এগুলি সুন্নত মুস্তাহাব নিয়ে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লেখছেন, উনি কত বড় বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। বুখারীর ব্যাখ্যা গ্রন্থ যদি হারামাইন শরীফাইনে যান হাদিসের, ওনার ছাড়া কাউ বিকল্প পৃথিবীতে বিখ্যাত কোনোটা পাবেন না। ইমাম মালিকের কিতাব মুয়াত্তায় মালিক, এটার বিখ্যাত সরা আওজাজুল মাসালেক 11 খণ্ডে লিখেছেন। মালিক মাযহাবরা বলে যে উনি ওনার নামের শেষে যদি হানাফি না লাগাইতেন আমরা মনে করতাম যে উনি হানাফি মাযহাবের বড়, আরে মালিকি মাযহাবের বড় মুহাদ্দিস, এত বিশাল মুহাদ্দিস ছিলেন। তিনি বলেন যে আমি হাদিসের কিতাবগুলি গবেষণা করে দেখছি প্রায় 4000 থেকে 4500 মাসালার মধ্যে ইমামদের মধ্যে মতপার্থক্য আছে। সবগুলি হলো উত্তম না অনুত্তম, আমিন জোরে বলা উত্তম না অনুত্তম। ইমাম আবু হানিফা বলে আমিন আসতে বলা ভালো, আর ইমাম শাফি বলেন জোরে বলা ভালো। এই 4500 মাসালা শুধু এই বিষয়ে ইখতিলাফ। তাহলে ইখতিলাফ কি আর? এগুলো তো কোনো ইখতিলাফ না, শুধু বড় তিন চারটা, তার মধ্যে একটা হলো কেরাত খালফাল ইমাম, ইমামের পিছনে কেরাত পড়বে কি পড়বে না। হানাফি মাযহাব এটা মাকরু, নিষিদ্ধ। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন ও পড়বে, কোনো অসুবিধা নেই। এখন কেউ যদি কোনো ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমল করে, ওষুধ খায়, সে ঠিক আছে। আর যদি কেউ এরকম বাজারি লোকের মানে ক্যাম্পাসার শুনে যদি ওষুধ খায়, সে বিভ্রান্তির মধ্যে আছে। পার্থক্য এখানে, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করেন। এই জন্য নামাজের মধ্যে কোনো পার্থক্য মানে এই ইখতিলাফ এগুলি শুধু নামাজ না, উনি বলছেন পুরা শরীয়তের বিষয়। 4000 থেকে 4500 মাসালার মধ্যে উত্তম আর অনুত্তমের ইখতিলাফ, 4-5টা মাসালা ছাড়া সবগুলি হলো এই ইখতিলাফ। তাহলে এটা তো কোনো ইখতিলাফে না। এই জন্য 1200 হিজরির পর পর্যন্ত হারামাইন শরীফের মধ্যে চারজন ইমাম ছিল, চারবার নামাজ হইতো, জোহরের নামাজ চারবার। যারা হানাফি তারা হানাফি ইমামের পিছনে পড়তো, যারা শাফি তারা শাফি ইমামের পিছনে পড়তো, যারা মালিকি মালিকি ইমামের পিছনে পড়তো, হাম্বলি মাযহাবওয়ালারা হাম্বলি মাযহাবের ইমামদের পিছনে পড়তো। এভাবে চারবার নামাজ হইতো। এটা জানেন কিনা আপনারা ইতিহাস, কাবার ইতিহাস পড়লে জানবেন। কোনো ইখতিলাফ ছিল না, কোনো দলাদলি ছিল না, কোনো মারামারি ছিল না, কেউ কাউকে বিভ্রান্ত বলে নাই, কেউ কাউকে গোমরা বলে নাই। ইমাম শাফি রহমতুল্লাহ গেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কবর জিয়ারতের জন্য কুফাতে, যাইয়া সেদিন নামাজ পড়ছেন, জোরে আমিন বলেন নাই, হাত নাভির নিচে বাঁধছেন, বলে যে আমি এই কবরওয়ালার সম্মানার্থে আজকে জোরে আমিন বলি নাই। কতটা শ্রদ্ধা ভক্তি ছিল।
150 হিজরিতে ওনার জন্ম ইমাম শাফিঈর, আর 150 হিজরিতে 150 হিজরিতে ইমাম আবু হানিফার ইন্তেকাল হয়ে গেছে। উনি 80 হিজরিতে জন্মগ্রহণ করেন আর 150 হিজরিতে ওনার ইন্তেকাল। এই 70 বছর ওনার জীবন। তো ইমাম শাফির জন্ম, ইমাম বুখারীর জন্ম তো আরও পরে, ইমাম বুখারীর জন্ম আরও পরে। এই জন্য ওনারা যেভাবে নামাজ পড়াইছেন, শিখাইছেন উম্মতকে, এবং ওনাদেরটাই ছিল তখনকার জমানায় সাহাবায়ে কেরামকে যেভাবে দেখছেন, ওনার ব্যাপারে আছে যে উনি প্রায় 40-এর অধিক সাহাবায়ে কেরামের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে ইমাম আবু হানিফার সাথে। কারণ হলো আপনারা যারা ইসলামী খেলাফতের ইতিহাস জানেন যে ইসলামী খেলাফত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জামানায় মদিনা থেকে এটা কুফায় চলে গেছে। কি এই ইতিহাস জানা আসেনি আপনাদের? হযরত আলীর জামানায় মদিনায় ইসলামিক স্টেটের হেড অফ the state মদিনায় ছিল না। হযরত ওসমানের পরবর্তীতে আলী যখন খলিফা হইলেন, 4 বছর প্রায় 2 মাস বা 4 মাসের মতো উনি খলিফা ছিলেন, ওই খেলাফত উনি চালাইছেন কোত্থেকে? কুফা থেকে। এই কারণে 1500 বেশির সাহাবি কুফাতে তখন স্থানান্তরিত হয়ে গেছেন, সেখানেই ইমাম আবু হানিফার জন্ম। এই কারণে ওনার সাথে সাহাবায়ে কেরামের সাক্ষাৎ লাভ হয়েছে। এখন সাহাবায়ে কেরাম কীভাবে নামাজ পড়ছেন উনি সরাসরি দেখছেন, দেখার কারণে উনি ওই আমলটাই উনি প্রচলন করছেন। এখন যিনি সাহাবায়ে কেরাম দেখেন নাই, শুধু কোরআন হাদিস দেখে উনি গবেষণা করে উনি উম্মতের জন্য সাজেস্ট করছেন, এটাও ঠিক, কারণ উনি কোরআন হাদিস গবেষণা করে বের করছেন। এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বহুত পরের, ইমাম শাফি আরও পরের, ইমাম আবু হানিফার পরে বয়োজ্যেষ্ঠ হলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, যিনি মদিনাতে যার জন্ম, মদিনায় যার মৃত্যু, মদিনায় যার সব কিছু। এজন্য আমরা এই ইমামদের প্রতি অশ্রদ্ধা এবং তাদের প্রতি গালিগালাজ যারা করে তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদেরকে আমরা শুদ্ধ হতে বলি যে ইমামদের এলেম তোমাদের মানে ওদের একদিনের এলেম 100 ভাগের এক ভাগের এলেমও কোনো আলেমের বর্তমান সময়ের নেই, পৃথিবীতে যত বড় আলেমই হোক। এত জ্ঞান, এত এলেম আল্লাহ তাআলা তাদেরকে দিছেন। এই জন্য ওনারা তো বড়, সর্বদিক থেকে বড়, সর্বদিক থেকে বড়। এই জন্য এগুলো নিয়ে আমরা মতপার্থক্যতে লিপ্ত না হব, বরং যার যার মতো করে নামাজ পড়বে, কোনো অসুবিধা নেই। কিন্তু অমুকের নামাজ হয় না এটা বললেই হলো আমাদের প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুক। কেরাতকে ধীরে ধীরে পড়ব, বুঝে শুনে পড়ার চেষ্টা করব। অন্তত এটা আমরা কোরআনে কারিমকে সহি শুদ্ধ তেলাওয়াত করতে শিখি, অথবা সাথে সাথে কিছু তর্জমা পড়া শিখি, তাহলে ইমাম সাহেব তেলাওয়াত করলে অটোমেটিক আমার যখন জানা থাকবে, দেখবেন আপনারা যারা তারাবিতে তেলাওয়াত শুনছেন, যে সূরাটার তর্জমা আপনি জানেন, যে সূরাটা আপনার মুখস্থ আছে, সূরায়ে ওয়াকিয়া, সূরা ইয়াসিন পড়ছে ইমাম সাহেব, হাফেজ সাহেব, আপনার কাছে খুব ভালো লাগছে, ঠিক না বেঠিক? এরকম যদি পুরো কোরআনটা হইতো কেমন মজা হইতো বলেন তো? হ্যাঁ, এরকম যদি পুরো কোরআনটা হইতো, হিম্মত করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা পুরো কোরআনের তর্জমা শিখে ফেলবো ইনশাআল্লাহ। কি বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মানে জ্ঞান আহরণকে এত বড় এবাদত শরীয়তে দিছে, অন্য কোনো এবাদতের এত মর্যাদা নাই, শুধু এলেম অর্জনের যে মর্যাদা। কেউ যদি রাত্রের কিছু অংশ এলেম শিখার জন্য ব্যয় করে, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব পাওয়া যাবে। তাহলে পড়বেন না কেন? কেন পড়বেন না? পড়েন। কোরআনে কারিমের দু চারটা সূরা ডেলি পড়ার চেষ্টা করেন, তাফসীর পড়ার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুক। ইনশাআল্লাহ নামাজের বিষয়ে আরও ধারাবাহিক কয়েক সপ্তাহ আলোচনা হবে। আমরা যারা কবলাল জুমা পড়িনি।